এই হামলাকারীদের বিরুদ্ধে
ডায়মন্ড হারবারে বিচারপতিদের আবাসনে হামলার প্রতিবাদে নবদ্বীপ আদালতে প্রাঙ্গণে ধিক্কার মিছিল আইনজীবী ও ল ক্লার্কদের। বৃহস্পতিবার দুপুরে ডায়মন্ড হারবারে বিচারপতিদের আবাসনে দুষ্কৃতী হামলার প্রতিবাদে নবদ্বীপ আদালত প্রাঙ্গণে এক ধিক্কার মিছিলের আয়োজন করে নবদ্বীপ আদালতের বার লাইব্রেরি একাধিক আইনজীবী ও পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নবদ্বীপ শাখার সদস্যরা। আন্দোলনকারীদের দাবি, প্রতিটি বিচারালয়ে বিচারপতি, আইনজীবী, ল ক্লার্ক ও বিচার প্রার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে না ঘটে। এদিনের ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন বার লাইব্রেরির পক্ষ থেকে আইনজীবী অতুল রায় সহ অন্যান্য আইনজীবী এবং পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নবদ্বীপ শাখার সম্পাদক সুশোভন ব্যানার্জি সহ অন্যান্য সদস্যরা। এ বিষয়ে নবদ্বীপ বার লাইব্রেরির পক্ষ থেকে অতুল রায় এবং পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নবদ্বীপ শাখার সম্পাদক সুশোভন ব্যানার্জি কি বললেন তা শোনাবো। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS।
আজকে আমাদের মূলত যেটা ডায়মন্ড হারবারের বিচারপতিদের আবাসনে যেভাবে দুষ্কৃতকারীরা হামলা করেছে এবং অতর্কিতভাবে যে হামলা করার ফলে আজকে আমাদের বিচার ব্যবস্থার একটা কালো দিন হিসাবে আমরা ধরছি। কেননা মা সাধারণ মানুষ বিচার পাওয়ার জন্য বিচারপতিদের কাছে আসে, বিচারালয়ে আসে। সেই বিচারা বিচারালয়ের ওপরে যদি দুষ্কৃতীরা হামলা করে তাহলে গণতন্ত্রের অবস্থা এখন কি পরিস্থিতিতে রয়েছে সেটাই একটা ভাবনা চিন্তার বিষয়। এই বিষয় নিয়ে আমরা আজকে বার লাইব্রেরি মাননীয় উকিলবাবুরা এবং পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নবদ্বীপ আদালত শাখা কমিটির সদস্যরা সম্মিলিতভাবে প্রতিবাদ, ধিক্কার, বিক্ষোভ মিছিল করলাম আমরা। আমাদের দাবি একটাই যে প্রতিটা বিচারালয়ে বিচারালয়ে বিচারপতি তথা ল ক্লার্ক তথা আইনজীবী তথা বিচার প্রার্থী যারা রয়েছে প্রত্যেকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের ঘটনা আর না ঘটে। আমার নাম Sushovan Banerjee, Paschimbanga law clerk association Nabadwip আদালত শাখা কমিটির সম্পাদক।
আজকে বিচারপতিদের যদি কোনো নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের কি কিভাবে নিরাপত্তা বজায় থাকবে? তার প্রতিবাদে আজকে আমরা তার এই ঘটনাকে, নক্কারজনক ঘটনাকে আমরা ধিক্কার জানাই বার লাইব্রেরির পক্ষ থেকে এবং নবদ্বীপ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।